আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বর্তমানে আছি রুয়ান্ডার একটি প্রত্যন্ত অঞ্চলে। এখানে আসছি বেসিক্যালি ওদের চাষাবাদ, ওদের কৃষি জীবনযাপন কেমন হয় তা দেখাবো। আজকের ভিডিওতে চেষ্টা করব খুব শান্তভাবে ব্লগটা করার জন্য এবং আপনাদেরকে অ্যাকচুয়াল গ্রামীণ জীবনযাপন উপভোগ করানোর জন্য। ভিডিওর শুরুতে আমরা ক্যামেরার পিছনে চলে যাই। পিছনে গিয়ে আমরা দেখব ওদের চাষাবাদ কি কি করে, বিশেষ করে কোন কোন ফসলগুলো ওরা চাষাবাদ করে। সর্বপ্রথমে একটা জিনিস আমি দেখতে পেলাম, সেটা হলো যে মিষ্টি আলু, আমাদের এখানকার যেটা বলা হয়, এই মিষ্টি আলুর চাষাবাদ ওরা প্রচুর পরিমাণে করে। শুধু যে আমি একটা গ্রামে আসছি তা কিন্তু না, অনেকগুলো গ্রামে আসছি, মানে গেছি আমি ব্লগ করার জন্য। দেন আমি উপলব্ধি করছি, এই যে দেখেন মিষ্টি আলুর গাছ, এটা বাতাসে দুলতেছে পাতাগুলা, খুবই সুন্দর লাগতেছে। এখন এখান দিয়ে আমরা একটু বের হয়ে এই গ্রামের পাড়াটাতে ঢুকবো। এই যে দেখতে পারতেছেন কলা বাগান। ওদের খাবারের ভিতর মনে করেন কলাটা খুবই গুরুত্বপূর্ণ একটা অবদান রাখে। এই কলাকে ওরা কতভাবে যে রান্না করে খায় আপনি বিলিভও করতে পারবেন না। এই কলাকে ওরা সিদ্ধ করে খায়, কলা ভাইজা খায়, কলার বারবিকিউ করে, কাঁচা কলা দিয়ে সবজি রান্না করে, পাকনা কলা ফল হিসাবে খায়। মানে খাবারের ভিতর ওরা এই কলাটাকে কত ধরনের ভেরিয়েন্ট করছে এটা বলার বাহিরে। এবং এই কলা গাছগুলোর নিচে ওরা কিন্তু মটরশুঁটি এবং বিভিন্ন বিন চাষাবাদ করে। দেখুন উপরে ওখানে কিন্তু কলা ধরে আছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ক্যামেরা তো বোঝা যাবে কিনা। ওয়াও, গ্রামটা অনেক সুন্দর। আমরা গ্রামের ভিতরে ঢুকি এবং এই যে দেখতেছেন এটা হলো নর্মাল আলু, আলু গাছ। এটা মানে আমাদের দেশের ফুডের মতোই অনেক ফুড কিন্তু মিলে। আর ওয়েদারটা যে এত সুন্দর এটা বলার বাহিরে। মেইন হলো যখন এই গ্রামে যেহেতু আসছি, আমি দেখি কিছু লোকাল লোকজনের সাথে মিশতে পারি কিনা। আমি কিন্তু ভিলেজ ব্লগ আলাদাভাবে করব, অলরেডি হয়তো আপনারা দেখছেন অথবা না দেখে থাকলে এখনই চেক করেন রুয়ান্ডার ভিলেজ কেমন হয়ে থাকে। তো আজকের ব্লগের মেইন থিম হলো যে ওদের কৃষি জীবনযাপন নিয়ে আমার ব্লগটা তৈরি করা। ওয়াও, আলু গাছ উপরে, ওরা তো কলা গাছ এটা সবসময় লাগিয়ে রাখে, কলার নিচে আলু এবং বিভিন্ন ধরনের মটরশুঁটি, বিন গাছগুলো ওরা লাগিয়ে রাখে। রুয়ান্ডা কিন্তু পাহাড়ে বেষ্টিত একটি এলাকা, একটি দেশ, প্রচুর পরিমাণে পাহাড় এবং এখানকার মাটি খুবই উর্বর। মাশাআল্লাহ। Hello, how are you?
Thank you.
Come here. What is your name?
Your name Jean Bosco.
Mujam Bosco. Oh, you are work here?
Wari
You are work here?
wari
Uh, working here, right?
In English.
No English. আমার ইংলিশ ভালো না, এই ভাইবেন না যে আমি অনেক ভালো ইংলিশ পারি, আমার ইংরেজি খুবই খারাপ। Hi, How are you brother?
Where are you?
I am from Bangladesh. So yes,
Talk English or not? Or not?
sorry,
Speaking English or not?
ah English little bit. Okay, ওদেরকে এক্সপ্লেন করতে গিয়ে তো আমার মাথা ঘুরাইতেছে। ওয়াও, এই যে দেখুন বিভিন্ন ধরনের গ্রাম, মানে এটা গ্রামই, ওইদিকে চার পাঁচটা ঘর, আপনি এদিকে দেখবেন চার পাঁচটা ঘর, এদিকে sorry
Are you speaking up? Well, give me money.
no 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 sorry, টাকা খুঁজতেছে আমার কাছ থেকে, চিন্তা করেন। বাট এই দেশের মানুষ এরকম তো হয় না বেসিক্যালি। আমার সাথে মনে হয় আরেকজনকে আনা উচিত ছিল গাইড। ওকে, ব্লগটা কন্টিনিউ করবো, কিন্তু এখন মনে হচ্ছে লোকাল লোকজন যেভাবে ধরছে একটু আতঙ্কিত হচ্ছি। আমি দেখি আমার ড্রাইভারকে আনতেছি। বন্ধুরা, আমরা এখন যে আমার সাথে আমার বান্ধবীকে নিয়ে চলে আসছি, because তাকে আমি গাড়িতে বসে রাখছিলাম, না তার হেল্প আমার লাগবে। এখানে লোকাল লোকজন দেখলে টাকা খুঁজে, যেটা খুবই একটা বাজে থিঙ্ক। আসছি ওদের কৃষি জীবনযাপন দেখার জন্য। এখন এই ধরনের সিচুয়েশনে পড়লে তো জিনিসটা খুবই হার্মফুল হয়ে যায়। ওয়াও, এই যে দেখুন কি সুন্দর বাড়িঘর সামনে কিন্তু, আর এদিকে ছাগল। আহারে, গট ছাগল দেখতেছেন? আমি কিন্তু ছাগল পালছি গ্রামে, আমার নানি ছাগল পালতো, ছাগলের দুধ কিন্তু অনেক মজা। হ্যালো, ওয়াও, প্রত্যেকটা বাড়ির আশেপাশে এবং আঙিনায় কলা গাছ, দেন বিন, এগুলো কিন্তু চাষাবাদ করেই থাকে ওরা। এবং প্রায় লোকের এখানে দেখি আমি অ্যাভোকাডো গাছ সহ বিভিন্ন ধরনের গাছপালা দেখা যায় ওদের বাড়িঘর। এখানে ছাগল দেখা যাচ্ছে, আমি কি ভিতরের দিকে যাব? যাই, কেউ যদি হাইজ্যাক করে ফেলে তাহলে শেষ। মাশাল্লাহ। বন্ধুরা, আমরা যেহেতু গ্রামের ব্লগ করতেছি, একটা ইনফরমেশন দিয়ে দিই আপনাদেরকে। এই যে রুয়ান্ডা দেশ, এই রুয়ান্ডা দেশের পাসপোর্ট র্যাঙ্কিং হলো সেভেন্টি ওয়ান, আমাদের দেশের চেয়ে অনেক উন্নত। অলমোস্ট পঁচপান্নটা দেশ ওদের জন্য অন অ্যারাইভাল এবং তিরিশটারও বেশি দেশ ওদেরকে ই ভিসা সুবিধা দেয়। পাখির কিচিরমিচির আওয়াজ শুনতেছেন? ওই দেখেন পাখি, মাশাআল্লাহ। ওয়াও, কি সুন্দর ঘর। এখান তো আমার থেকে যেতে মন চাইতেছে।
এই পাখির আওয়াজগুলা আমি জানি না আমার ক্যামেরা ক্যাপচার করতেছে কিনা। যে পাড়াতে যাচ্ছি ওই পাড়াতে আমি দেখতেছি ওদের কলা বাগান, গরুও পালে, গৃহপালিত পশু। চাষাবাদের ক্ষেত্রেও মহিলাদেরও অবদান এখানে বেশি, যেমনটা সরকার সরকার গঠনে ষাট পার্সেন্টের বেশি মহিলারা। হাই,
Mwiriwe.
হ্যাঁ, ওকে ওকে ওকে
Mwiriwe. Wimfotora. Wimfotora.
ওকে ওকে, ইয়া।
Wimfotora.
মহিলা ক্যামেরা দেখে লজ্জা পাইছে। ওয়াও, এটা বরবটি গাছ। ওয়াও, এই যে ফুলগুলো দেখুন, মাশাআল্লাহ। বন্ধুরা, এই ব্লগটা কিন্তু কোনো ইনফরমেশন না, এটা উপভোগ করার ব্লগ। যে আফ্রিকা মহাদেশের রুয়ান্ডা নামে একটি দেশ, এই দেশের কৃষি জীবনযাপন, চাষাবাদ কেমন হয়ে থাকে। এই যে দেখুন, এদের মাটির গড় অধিকাংশ দেখা যাচ্ছে এবং বিভিন্ন গাছের পাতা দিয়ে তারা বাউন্ডারি দিয়ে রাখছে। জিনিসগুলো দেখতেছেন? ওয়াও, ওকে ওকে, মাশাআল্লাহ। এই যে দেখুন, এটা আমি যে এখানে আপনাদেরকে এগ্রিকালচারাল ব্লগ প্রেজেন্ট দিতেছি, এটারই নাম জানি না। এটা শিমের মতো একটা প্রজাতি। এই শিমটার নাম কি আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করবেন। মাশাআল্লাহ। তবে এইটা জানি আমি, লম্বা আলু, আমার খুবই পছন্দ এই আলুটা। ওয়াও, পাখির কিচিরমিচির শব্দ এত ভালো লাগতেছে, একটা শর্ট বানাইতে মন চাইতেছে আমার। আইফোনে কিন্তু সাউন্ডগুলো খুব জোশ আছে। মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি উগান্ডার একটি গ্রামে, প্রত্যন্ত অঞ্চলে, এখানকার চাষাবাদ গ্রামীণ জীবন দেখার জন্য। কিন্তু এখানে এসে পাখির কিচিরমিচির আওয়াজ এবং ওদের ডেইলি লাইফস্টাইল দেখে আমি খুবই শকড, যেটা মারাত্মক লেভেলের। গরুর আওয়াজ, পাখির আওয়াজ, বিভিন্ন পোকার আওয়াজ, জিনিসগুলো পুরাই ন্যাচারাল, যেগুলো আসলে ফিল করার মতো। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কাছে এত ভালো লাগতেছে বলার বাহিরে। Hi, camera have any problem if I show you? Do you have any problem?
Nakwibaza niba hari ikibazo byabatera aba- <laughs> abashyize muri vlog arimo gukora.
তার কাছ থেকে পারমিশন নিয়ে নিচ্ছি। Okay, she she give permission?
For for the kids to come and
Yeah yeah all. Do you have any problem if I shoot your video? Okay, right? You understand? She understand?
hari ikibazo you want you want her also
I, I want to show her uh, home and kid and he uh, she also.
Ngo arashaka gufata mwese. Hari ikibazo agushyizemo cyangwa she wants to put on some.
Yeah, yeah, sure.
Yeah, you can. Why, why you are
<laughs> Yeah, I know that. Okay বন্ধুরা, আমরা এখন তার ঘর এবং বাচ্চা এগুলো সম্পর্কে জানবো। একটা লোকের ঘরে গিয়ে মিশতে হবে আমার, না হলে আমি বুঝবো কিভাবে ওদের জীবন যেমন কৃষ্টি কালচার। সে গেছে পোশাক পরার জন্য। ব্লগ করার সময় অনেকেই তো আমার ব্লগে দেখেন, অনেক মেয়ে অনেক মানুষ, আমি কিন্তু আগে পারমিশন নিই, because এটা পারমিশন না নিয়ে হুটহাট কারো ভিডিও করা এটা অভদ্রতার সামিল। Come here,
Nimumwegere.
what is your name?
My name is Irakoze Gisa Bravo.
Iraq ইরাকোজা।
Yeah.